সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন জায়গায় চলে আসলাম আপনাদের জন্য ভিডিওটি তৈরি করতেছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার চ্যানেলকে ফলো করতেছেন, দেখতেছেন, ভিডিওগুলো দেখেন, ভালোবাসা দিচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটি। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আশুগঞ্জ আশুগঞ্জ রেলওয়ে স্টেশনে। তবে আশুগঞ্জ রেলওয়ে স্টেশনটি কিন্তু আপনার ইয়ে অনেক উঁচু, হ্যাঁ আপনার ইয়ের থেকে অনেক উঁচু রেল স্টেশনটা। তবে আশুগঞ্জ রেল স্টেশন যখন ট্রেন এসে থামে, আপনি যখন আশুগঞ্জে আসবেন ট্রেনে ভ্রমণ করার জন্য, তবে স্টেশনে দাঁড়াইলেই প্রকৃতির দৃশ্যগুলো, যেমন আশেপাশে গাছগুলা অনেক সুন্দর, দৃশ্যগুলো দেখার মতন, ভিউটা অনেক সুন্দর দেখার মতো, মন জুড়ে যায়। পাশে আশুগঞ্জ সার কারখানা ওই পাশে দেখা যায়, ওই পাশে হলো মেঘনা নদী। একটু যে আমি সাইনবোর্ডের দিকে যাচ্ছি, ওই একটু সামনে গেলেই আপনার মেঘনা নদী, যে ভৈরবের যে সেতু, বড় সেতুটা রয়েছে, রেলওয়ে সেতু এবং সড়ক বিভাগের যে সেতুটা রয়েছে পাশে। তো আশেপাশে অনেক গাছ গাছপালা রয়ে গেছে, অনেক দেখার মতো। তো এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে, মনটা জুড়ে যাবে। আপনারা যখন ট্রেনে ভ্রমণ করবেন, আপনারা আশুগঞ্জ রেল স্টেশন থেকে ভ্রমণ করবেন, মন ভালো হয়ে যাবে, দেখার মতো প্রকৃতির দৃশ্যটা অনেক ভালো ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে ইনবক্সে এসে এসে আপনাদের মতামত জানাবেন। পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো কেমন লাগলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আবার যে কোনো সময় আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে।